আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশে প্রায় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে পটুয়াখালী সরকারি মহিলা কলেজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। পটুয়াখালী সরকারি মহিলা কলেজ বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার একটি শীর্ষস্থানীয় এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। 1966 সালে মহিলা কলেজটি প্রতিষ্ঠিত হয়। কলেজ প্রতিষ্ঠার পটভূমি 1956 সালে ভোলায় একটি ও পিরোজপুরে দুটি আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী বরিশাল, পিরোজপুর ও ভোলায় জনসভা করেন। স্থানীয় এমএলএ ও নেতৃবৃন্দর দাবির প্রেক্ষিতে তিনি পিরোজপুর, পটুয়াখালী ও ভোলায় একটি করে কলেজ এবং বরিশালে একটি মহিলা কলেজ প্রতিষ্ঠার অঙ্গীকার করেন। এই অঙ্গীকার পূরণের প্রয়াসে 1956 সালে পটুয়াখালী কলেজের সাংগঠনিক কমিটি গঠন করা হয়। 1957 সালের 5ই জুন পটুয়াখালী কলেজের যাত্রা শুরু হয়। পটুয়াখালী কলেজের প্রথম কার্যক্রম শুরু হয় শহরের বর্তমান পটুয়াখালী সরকারি মহিলা কলেজের জায়গায়। তখন মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয়নি। 1966 সালে মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয়। কলেজটির শিক্ষা কার্যক্রম, কলেজটিতে উচ্চ মাধ্যমিক, এইচএসসি, ডিগ্রি এবং অনার্স কোর্স চালু রয়েছে। কলেজটির অনার্সের বিভাগসমূহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী এই কলেজে বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতি বিভাগ চালু রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।